আই বন্ধুরা, চলে এসেছি আমি তোমাদের সবাইকে জ্বালাতে। না না, আর জ্বালাতে আসিনি, আমি কিন্তু চলে এসেছি এখন ঠাকুর দেখতে। আর তোমাদের সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক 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 অভিনন্দন। জানি ভিডিওটা হয়তো পুজোর পর আমি পোস্ট করব, তাও তোমাদের বললাম। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি, আমাদের সাথে আমার দিদি এসেছিলো এবারে, ওই জন্য আরও বিশেষ করে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আমরা কোনো বছর যাই না, অনেক ছোটোবেলায় যেতাম শ্রীরামপুর উত্তরপাড়া। তো এবারে হঠাৎ ইচ্ছা হলো যে না যাই, তো আমরা কিন্তু ফার্স্ট চলে গেছিলাম শ্রীরামপুর। আর দেখো এখানে কি সুন্দর লাইটিং, মানে খুব সুন্দর লাইটিং, মানে আগেও যেরকম করতো ওরা এখনও সেরকমই করে। আর দেখতে পাচ্ছ কত ভিড়, যেহেতু শ্রীরামপুরে এখানে মার্কেট থাকে ওই জন্য প্রচণ্ড ভিড় হয়। দেখো এই ডান দিকেরটা কিন্তু হচ্ছে ঠাকুর দেখার লাইন, প্রচুর ভিড় ছিল। আর দেখো অনেকক্ষণ দাঁড়ানোর পর কিন্তু আমি ঘেমে ঘুমে এখানেই কিন্তু আমাদের হালত খারাপ হয়ে গেছিলো। আর অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর দেখো এই যে প্যান্ডেলটা, আর অসাধারণ করেছে প্যান্ডেলটা, মানে কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে, মানে সত্যি চোখ জুড়িয়ে গেল একদম, মানে খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর দেখো এখানে কত লোক, আর খুব সুন্দর এদের প্যাসেজটা একটু অন্যরকম করেছে, মানে এই যে আরেকটা লাইন দিয়ে প্যান্ডেল দেখার পর কিন্তু এটা ঠাকুর দেখার লাইন, ঠাকুর দেখার জন্য এখানে আলাদা লাইন দিতে হয়েছে। এই লাইনটা ঘুরে কিন্তু ভেতরে ঢুকছে। আর এই যে ভেতরটা, আর ভেতরের কাজটাও খুব সুন্দর করেছে, মানে একদম সূক্ষ্ম কাজ করেছে প্যান্ডেলটায়। আর তার থেকেও বেশি ভালো লেগেছে হচ্ছে আমার কিন্তু ঠাকুর, মানে প্রচণ্ড, মানে এরকম সাবেকি ঠাকুর কিন্তু আমার খুব পছন্দের। আর আমি প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে এরকম সাবেকি টাইপের ঠাকুর দেখতে বেশি পছন্দ করি। এখন থিমের ঠাকুর করতে গিয়ে আগেকার দিনে যেরকম ঠাকুর হতো ওগুলো কিন্তু ভুলেই যাচ্ছে সবাই, কিন্তু এরা যে ধরে রেখেছে জিনিসটা, এটা আমার খুব ভালো লাগলো। আর ঠাকুর দেখে কিন্তু আমরা সিটির আওয়াজ আর এগিয়ে চলুন এগিয়ে চলুন শুনতে শুনতে কিন্তু আমরা চলে এলাম বাইরে। তারপর ট্রেন ধরে চলে এলাম আবার উত্তরপাড়া। উত্তরপাড়া দেখো এই যে প্যান্ডেলটা করেছে একটা গলিতে, মানে আমরা তো কলকাতায় যাই শুধু, তো কলকাতা ছাড়াও যে এরকম যে প্যান্ডেল হয় সুন্দর সুন্দর গলিতে, তো সেটাই আমি এবার এবার বুঝলাম যে না, সত্যি এই জিনিসটা যে ফুটিয়ে তুলেছে নারী শক্তি, মানে এখন যে নারীদের উপর যে অত্যাচার করা হচ্ছে বা যে রেপ কেসগুলো হচ্ছে, মানে জিনিসগুলো, এগুলো কিন্তু পুরো প্যান্ডেলে ফুটিয়ে তুলেছে। দেখতে পাচ্ছ মা দুর্গা কিন্তু খাঁচায় বন্ধ, আর এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর জিনিস লেখা রয়েছে, তোমরা পজ করে কিন্তু পড়তে পারো, খুব সুন্দর জিনিস লেখা রয়েছে। আর এই যে সামনে মা দুর্গা কিন্তু শিশুকে, মানে বাচ্চা মেয়েকে কিন্তু কোলে নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আর উপরে অসংখ্য কিন্তু বই, আর যেখানে যেখানে যেরকম কেস ঘটেছে সেগুলো কিন্তু পেপারে সব তুলে ধরা হয়েছে। আর যারা যারা রেপ হয়েছে তারাও কিন্তু কেউ ডাক্তার, কেউ উকিল বা কেউ সামান্য ঘরের মেয়ে, তাদের কিন্তু স্ট্যাচু করা হয়েছে। আর এখানে দেখো মায়ের প্রতিমাটা কিন্তু অসাধারণ, জাগো উমা প্রত্যেকটা নারীর মধ্যে উমা রয়েছেন, তাদের জাগতে বলছে। আর দেখো এখানে অসুরকে কিন্তু গলায় দড়ি দিয়ে মা টানছেন। এখানে অসুর বলতে কিন্তু যারা আমাদের মধ্যে যারা রয়েছেন মানুষরূপী অসুরগুলো, তাদের এখানে দেখানো হয়েছে। এখানে কিন্তু মহিষাসুরকে দেখানো হয়নি। আর এখানের প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে, শুধু আমার না, আমার পুরো ফ্যামিলির কিন্তু খুব ভালো লেগেছে। তারপর কিন্তু চলে এলাম বাইরে আরেকটা প্যান্ডেলে। আর দেখো লাইটিংগুলো কি সুন্দর করেছে না। তো এখানে আরেকটা প্যান্ডেলে দেখলাম, আর লাইটিংটা এবারে দেখছি এই লাইটিংটা কিন্তু খুব সুন্দর করেছে। আমাদের পাড়াতেও কিন্তু এরকম লাইটিং করেছে দেখছি।
আর দেখো, যেহেতু সেদিন ছিল সপ্তমী, তাও কিন্তু বেশি ভিড় হয়নি এইসব প্যান্ডেলে। হ্যাঁ, এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, সামনে তুলসী মঞ্চ। হ্যাঁ, ভেতরে কিন্তু ম্যাজিক শো হচ্ছিল, তো আমরা আর বেশিক্ষণ দাঁড়ালাম না, যে কারণ আমাদের কিন্তু ঠাকুর দেখতে হবে। তো এখানে মাতৃ প্রতিমাটা আমার খুব সুন্দর লেগেছে। তো এই প্যান্ডেল দেখে আমরা চলে এলাম আরেকটা প্যান্ডেলে। এটাও কিন্তু গলির মধ্যেই হয়েছে, বাট খুব সুন্দর লাইটিং দিয়েছে আর খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হলুদ কালারটা আমার এত সুন্দর লাগে। হ্যাঁ, এটাকে কি বলে জানি না, মাস্টার ইয়েলো নাকি কাঁচা হলুদ যেটা বলে, যাই হোক। আর এখানে কিন্তু ঢাক বাজছিল, তোমাদের ঢাকের আবার শোনাতে পারলাম না, কারণ এখানে ফাংশন হচ্ছিল, ওই জন্য কপিরাইট পড়ে যাবে। তারপর দেখো প্যান্ডেলটার কাজগুলো খুব সুন্দর করেছে। আর এখানে মায়ের মুখটা অসাধারণ, একদম লাল পাড়ে সাদা শাড়ি পরা যে গৃহবধূ, ওরকম কিন্তু মাকে দেখানো হয়েছে। আর এখানে কিন্তু পুজো চলছিল, আর খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। তারপর এখানে কিছুটা ঢং মেরে আমি আমার দিদি, তারপর কিন্তু চলে যাবো আবার নেক্সট প্যান্ডেলে। আমাদের কিন্তু ঢং মারা শেষ হচ্ছিল না, আর আমাকে তো দেখতেই পাচ্ছ। যাই হোক, চলে এলাম নেক্সট প্যান্ডেল। আর নেক্সট প্যান্ডেলটা দেখো খুব সুন্দর, এই প্যান্ডেলটাও করেছে। আর এখানে প্রতিমাটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর। এখানে অ্যাওয়ার্ড বিতরণ হচ্ছিল, ওই জন্য কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল আমাদের। আর দেখো একদম সাবেকি স্টাইলের, আর টানা টানা চোখ, এক কথায় অসাধারণ। এক চালির মধ্যেই ঠাকুরটা কিন্তু অনেকটা বড় ছিল আর খুবই সুন্দর ছিল মায়ের মুখ। হুম, আর দেখো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু ফুটিয়ে তুলেছে, গয়না থেকে মায়ের চোখ টোক। তারপরে চলে এলাম কিন্তু আমরা আরেকটা প্রতিমা দর্শন করতে। আর এই প্যান্ডেলটা একটা মাঠের মধ্যে হয়েছিল, আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, বাইরের কারুকার্য থেকে শুরু করে লাইটস খুব সুন্দর লাগছিল। আর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। হ্যাঁ, ভেতরে আলোটা কম ছিল, একটা ব্লু একটা ইয়ে ছিল। হুম, আর ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে একটা খুব সুন্দর একটা স্মুথ একটা গান বাজছিল। আর এখানেও কিন্তু সাবেকি প্রতিমা যেরকম দেখলাম এক চালার মধ্যে, খুব সুন্দর লাগে কিন্তু এইসব প্রতিমা দেখলে আগেকার দিনের কথা কিন্তু মনে পড়ে যায়। এখন তো এরকম প্রতিমা খুব কমই হয় কলকাতার দিকে, বাট এরা যে এখানে যে ধরে রেখেছে এরকম প্রতিমা, সেটাই কিন্তু দেখে খুব ভালো লাগলো। আর তারপরে চলে এলাম আর আরেকটা প্যান্ডেলে, এটাও একটা মাঠের মধ্যে হয়েছিল। আর এখানে তো ঢাকের আওয়াজ মেন, তোমরা ঢাকের আওয়াজ শুনে মায়ের আরতি দর্শন করে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম বাড়ি। আর আমাদের বাড়ির কাছে একটা প্যান্ডেল হয়েছিল, দেখো খুব সুন্দর সূর্যমুখী ফুল দিয়ে, ভেতরে তো কয়েক রঙের নানা রকমের ফুল। আমি তো ভাবছি আমি বাগানে চলে এসেছি, এত সুন্দর লাগলো না ভেতরে এসে, এত কালারফুল প্যান্ডেল করেছে, আমার খুব ভালো লেগেছে এরকম কালারফুল প্যান্ডেল। মনে হচ্ছে কোনো ফেরি টেলস এরকমই চলে গেছি আমরা। হুম, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে। মানে এদিকে তো আসাই হয় না, এদিকে তো অনেক দিন পর আসা হলো, দু তিন বছর ধরে আসাই হয় না। আর তো তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।